আজকে কিছু যুবক হায় গায়ে পোলাপান আছে যারা কবর নিয়ে হাসি তামাশা করে, কথা কোন ঠিক কিনা? আমি দেখলাম দুইজন যুবক পাকিস্তানের মুলতানের মধ্যে দুইজন যুবক, ওই দুইজন যুবকের একজন বন্ধু ছিল, ওই বন্ধুর নাম হলো নাম হলো রাশেদ। ওই রাশেদ পরের দিন বিয়ে করবে, আগের দিন মারা গিয়েছে। দুই বন্ধু রাতের গভীরে গিয়ে হায় হায় কবর খনন করতে গিয়েছে। যখন কবর খনন করতে গিয়েছি তখন চাচা যখন কবর খনন করলো, দুই বন্ধু কয়, চাচা আপনার কি কবর খনন হয়েছে কিনা? তখন চাচা কয়, হ্যাঁ আমার কবর খনন হয়ে গেছে। দুই বন্ধুর মধ্যে একজনের নাম হলো এহসান, একজনের নাম হলো আপনার ফারুক। হ্যাঁ হ্যাঁ দুইজন বন্ধু কয়, ঠিক আছে চাচা আপনি চলে যান, লাশ যখন আসবে তখন আপনি আসবেন। চাচা কয়, ও আল্লাহর বান্দা শোনো শোনো, আমি খুব আমি খুব পরিশ্রান্ত, আমি খুব ক্লান্ত, তোমরা একটু অপেক্ষা করো, আমি আমার বাড়ির মধ্যে চলে যাই। দেখেন কবর নিয়ে হাসি তামাশা যারা করে, আজকে ফেসবুকে দেখেছেন অনেক যুবক আপনার কবর কবর দিয়ে কবরের ভিতর শুয়ে থাকে। দেখেন আল্লাহর লানত কেমনে পড়ে। এবার দুইজন যুবক কবরের সামনে দাঁড়িয়ে আছে, হায় হায় এহসানও দাঁড়িয়ে আছে, তার বন্ধু দাঁড়িয়ে আছে। এহসান হঠাৎ করে কল দিল, রাশেদের পরিবার কোথায়, তাড়াতাড়ি তোমরা লাশ নিয়ে কবরে চলে আসো, তারা আসতেছে, তোমরা অপেক্ষা করো। এবার এহসান তার মোবাইলটা তার বন্ধুর কাছে দিয়ে দিল। তার বন্ধুর কাছে যখন দিল রে বাজান, তখন তার বন্ধু কবরের সামনে চলে গেল। কবরের দিকে তাকিয়ে তার বন্ধু হাসতেছে। হঠাৎ করে তার বন্ধুর হাতের মধ্যে কল বেজে উঠল। তখন মোবাইলটা ভাইব্রেশন ছিল, তার মোবাইলটা কবরের মধ্যে চলে গেল। তখন এহসান তার দিকে রাঙানো চোখে তাকালো, কয়, বন্ধু তোমার কাছে মোবাইল দিলাম, তুমি মোবাইলটা কবরের মধ্যে ফেলে দিয়েছ। তখন তার বন্ধু কয়, তুমি আমাকে ধরো, আমি কবরের মধ্যে ঢুকবো। এহসান কয়, তুমি কেমনে ঢুকবা, তোমার কি ভয় লাগে না? তার বন্ধু কয়, না না আমার ভয় লাগে না। কয় চলো। এবার তার বন্ধুকে ধরলো, তার বন্ধু কবর থেকে মোবাইলটা উঠিয়ে নিল। হায় রে বাজান, যখন কবর উঠালো, কবর থেকে মোবাইলটা উঠালো, সে উঠে বলতেছে, আমার খুব সাহস আছে, আমি কবরের মধ্যে হায় গায়ে আমি রাতটা কাটিয়ে দিতে পারবো। এত বড় সাহস করো না, জানো নি কবর হলো মানুষের শেষ ঠিকানা, কবরের সাথে হাসি তামাশা ঠাট্টা করা যাবে না। তার বন্ধুকে, তুমি কি দেখতে চাও আমার সাহস কি রকম? ও দেখি তো। এবার দেখেন সে কবরের মধ্যে শুয়ে গেল আর ডাক দেয়া কয়, বন্ধু ও বাজা, এটা আমার বানানো কথা নয়, পাকিস্তানের মুলতানের ঘটনা, আপনাদেরকে সত্য ঘটনা বলতেছি। আমি কেন বলতেছি দেখেন, আজকের যুবকরা দেখবেন টিকটকের মধ্যে দেখবেন, ফেসবুকে দেখবেন, কিছু যুবক ভাই কবর বানিয়ে কবরের মধ্যে ঘুমায় কবর অবস্থা জানার জন্য। এই বেকুবের দল, আল্লাহ যখন ধরবে তুমি কবরের মধ্যে মরতে হবে। হাত তুলে কোন ঠিক কিনা?
এবার দেখেন মুলতানের ওই ছেলেটা, ওই যুবকটা যখন কবরের মধ্যে চলে গেল, লোকটা ডাক দিয়ে কয়, হাসান রে, আমার কবরটা ঢাকা দিয়ে দাও, ওই যে কাঠ দেখতেছো ওই কাঠের পলকগুলো আমার কবরের মধ্যে দিয়ে দাও, দেখি কবরের মধ্যে কি হয়। আমি শুনেছি কবরের মধ্যে নাকি কবর যখন দেওয়া হয় তখন দুইজন ফেরেশতা নাকি আসে। এই কথা বলার পর এহসান কি করলো, দেড় মণ ওজনের কাঠ, সে তার কোনো খবর নাই। দেখেন সে দেড় মণ ওজনের কাঠ হায় হায় তার কবরের উপর দিয়ে দিল। তখন তার বন্ধু কয়, বন্ধু তুমি একটু দূরে সরে যাও, দেখি কবরের মধ্যে কি হয়। যখন পাঁচ মিনিট অতিক্রম করলো, হায় হায় ওই কবর থেকে কোনো শব্দ আসে না, তার বন্ধুর কোনো শব্দ আসে না। এই কথা যখন সে বুঝলো, সে তখন তার কবরের কাঠগুলো উঠাতে গেল। হায় হায় কাঠ উঠাতে পারে না, যে কাঠগুলো সে দিয়েছে ওই কাঠগুলো উঠাতে পারে না। চিন্তিত হয়ে গেল। সে তার বড় ভাইকে কল দিল, বড় ভাই আসলো, বড় ভাই কাঠ উঠাতে পারে না, অথচ কাঠ সে দিয়েছে। এবার রাশেদের পরিবারও আসলো, সেও কাঠগুলো দিতে পারে না, উঠাতে পারে না। এবার ফায়ার সার্ভিসের লোক যখন আসলো তখন কাঠগুলো উঠিয়ে দেখে তার বন্ধু কবরের মধ্যে মারা গিয়েছে। ও যুবক ভাই, আমি আপনাদেরকে বলি, আর কবর নিয়ে হাসি তামাশা করবেন না, আর কবর নিয়ে ঠাট্টা করবেন না। এটা হলো আপনাদের প্রথম স্টেশন। কথা কোন ঠিক কিনা? ওই যুবক যখন হাসি তামাশা করেছে, যদি ভুল হয় ফেসবুকে যাবেন, আলোর পথ হাদিস নামে একটা পেজ আছে, সেই পেজের মধ্যে আজকে আমি পেলাম ওই যুবকটা কবরে মরে গেছে। আমার সাহস আছে আমি কবর একদিন অতিবাহিত করতে পারবো। তার বন্ধু যখন কাঠ উঠাতে গেল, কাঠ উঠাতে পারে না, তার বন্ধু নিজেই কাটতে দিয়েছে। এবার ফায়ার সার্ভিসের লোকেরা কয়, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, জানুনি এই কাঠগুলো দেড় মণ ওজনের, অথচ এহসান জানে না দেড় মনের ওজনের, মূলত তার মরণ লেখা কবরের মধ্যে। ও আমার যুবক ভাই, আর কত হাসি তামাশা করবেন। এবার দেখেন আপনাকে যখন কবরে দেওয়া হবে, আতাহু মালাকান, দুইজন ফেরেশতা চলে আসবে। হায় হায়, আপনি যদি বেঈমানদার হন আপনি অনেক ভয় পাবেন। অন্ধকার কবরে কোনো লাইট নাই, অন্ধকার কবরে কোনো আলো নাই, অন্ধকার কবরে কোনো ফ্যান নাই, অন্ধকার কবরে আজকে যে লাইট দেখছেন এরকম আলো নাই, অন্ধকার কবরে আপনার বাবা যাবে না, অন্ধকার কবরে আপনার বন্ধু যাবে না। হায় হায়, তখন আপনি হাউমাউ করে চিৎকার করবেন, দুনিয়ার কোনো মানুষ শুনবে না। আতাহু মালাকানি, দুইজন ফেরেশতা চলে আসবে আর ডাক দেয়া কইব, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তোমার সামনে যিনি বসে আছে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার সামনে যিনি বসা আছে উনি কে? আপনি যদি লক্ষ্মীপুরের মানুষ যদি সুন্নি হয়, লক্ষ্মীপুরের মানুষ যদি নবীর আশেক হয়, লক্ষ্মীপুরের মানুষ যদি মিলাদ কিয়াম করে, লক্ষ্মীপুরের মানুষ যদি মিলাদুন নবীর প্রোগ্রাম করে, তখন ওই লোকটা বলবে ইনি তো আমার দয়াল নবী। মারহাবা কইতেন না? ইনি আমার দয়াল নবী, মায়ার নবী। হ্যাঁ, আমার নবীকে চিনে যাবেন। তখন আল্লাহ কইব, ফেরেশতা রে, তার জন্য জান্নাতি সবুজ গালিচা বিছিয়ে দাও, তার জন্য জান্নাতি সবুজ গালিচা বিছিয়ে দাও, তার কবরটাকে সত্তর হাত প্রশস্ত করে দাও, তার কবরটাকে আলোকিত করে দাও। ওই রে বাজান রে, আপনি যদি দুনিয়াতে ইমানদার হতে পারেন, দুনিয়ার মধ্যে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দুনিয়ার মধ্যে যদি আপনি আব্বা আম্মার খেদমত করেন, দুনিয়ার মধ্যে যদি আপনি চুগলখড়ি না করেন, দুনিয়ার মধ্যে যদি আপনি গীবত না করেন, দেখবেন আপনার কবরটা আলোকিত হয়ে যাবে। কথা কোন ঠিক না? আপনার কবরে আপনার স্ত্রী যাবে না, আপনার কবরে আপনার বাবা যাবে না, হায় হায়, আপনার কবরে কেউ যাবে না, আপনার কবরে যাবে আমার দয়াল নবী, মায়ার নবী। মারহাবা কন, আমার দয়াল নবী, মায়ার নবী। আমাদের মা বোনদেরকে, এই লক্ষ্মীপুরের মা বোনদেরকে আমি রায়হান জালালী বলে যাই, ও মা বোন, কখনো স্বামীকে কষ্ট দিবেন না। কথা কোন ঠিক কিনা? কখনো স্বামীকে কষ্ট দিবেন না। বাবাদেরকে বলি, স্ত্রীকে কষ্ট দিবেন না, স্বামীকে কষ্ট দিবেন না। আজকে যুগের মহিলারা, কিছু ব্রাহ্মণবাড়িয়ার মহিলা আছে, ওই গোলামের গোলাম তোর কাটতে মাইলাম, কয় না কয় না কয় না, মজুর কয় ঠিক কিনা ঠিক কিনা? হা হা হা। যখন কবরে যাবেন তখন দেখবেন ফেরেশতারা আপনাকে ছাড় দিবে না, ঠিক কিনা ঠিক কিনা? স্বামীকে মোহাব্বত করবেন, স্ত্রী স্বামীকে মোহাব্বত করবে, আর স্বামী স্ত্রীকে মোহাব্বত করবে। মারহাবা কন। আমাদের সভাপতি সাহেব না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কন। আমার চাচা শ্বশুর আপনাদের এলাকার মসজিদের মোতাওয়াল্লি। আসলে আমি ওনার কাছে তাওয়াদ্দু চাই, দোয়া চাই ইনশাল্লাহ। আপনারা কি হুজুরের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক হুজুর হায়াতে বরকত দান করুন, আমিন। তো বলতেছিলাম বাজান, আজকের যুগের যে দজ্জাল মহিলা বের হয়েছে, স্বামীর খেদমত করে না। কথা কোন ঠিক নেই? ঠিক নেই? আমার নানা কয়, আমার নানা গাজী আমির সামদার আলী কয়, ক আলতা লাগে, সুনু লাগে, আরো লাগে কানের দুল, ওরা খোপা লাগে, চুড়ি লাগে, আরো লাগে নাকের ফুল। কথা কোন ঠিক না? এখন কি লাগে দেখেন, খোপা লাগে, চুড়ি লাগে, আরো লাগে কানের ফুল, আরো লাগে কানের ফুল। ওর একটুখানি কম পড়িলে বাজান, একটুখানি কম পড়িলে তাই না সিরে মাথার চুল, এতদিন এটার পাইয়াছি যৌতুক হলো নষ্টের মূল। হাত তুলে গান ঠিক না?
কোরআন সুন্নাহর আলো, নূর নবীর আলো, লক্ষ্মীপুর মসজিদের সুন্নি সভা, মাওলানা রায়হান জালালী সাহেব এই চুনারুঘাট মাহফিলের পক্ষ থেকে।
সকলে বলি মারহাবা। পাগলা রে, আশেক রে, হয়েছে হয়েছে, বসো বসো, মারহাবা কন। এরকম কিছু দজ্জাল মহিলা আছে না নাই? ওরে চুনারুঘাটের মানুষগুলো সারা রাত কষ্ট করে ঘরে ফিরে, তো বউকে একটু গরম পানি করে দাও, আর তোমার গরম পানি তুমি করো, তুমি তোমার খাও তুমি খাও, আছে না নাই? ওরে শখ করিয়া বিয়া কইরা বউ করাই আনলাম ঘরে, ওরে মনে করছি সময় মতো খাবার দিবে আমারে, খাবার দিবে আমারে, ওরে নিজে খাই উদর বড়ে। কথা ঠিকই না? যদি আমার বউ না, মারহাবা কন। ওরে নিজে খাই উদর বরে, আমারে দেয় পাতলা জোল, এতদিনে তার পাইয়াছি যৌতুক হলো নষ্টের মূল। ঠিক কিনা বলে? ওরে এতদিনে টের পাইয়াছি যৌতুক হলো নষ্টের মূল, ওরে না জানিয়া কইরাছি ভুল, না জানিয়া কইরাছি ভুল, হায় গায় এখন কাঁদিলে কি যাবে দুঃখ, হায় গায় তোমার কপাল পোড়া। ঠিক কিনা বলে? ইরে বাজানলে গভীর মনোযোগ, হায় হায় কবরের সমস্ত মানুষ যাবেন, দুনিয়ার রাজা বলেন, দুনিয়ার বাদশা বলেন, দুনিয়ার ফকির বলেন, সমস্ত মানুষ যাবে। আমার নবী ডাক দেয়া কয়, উম্মত, ওই উম্মতের মৃত্যুর যন্ত্রণা কত কঠিন জানুনি। যদি তুমি ইমানদার হও তোমার মৃত্যুর যন্ত্রণা অনেক সহজ হবে। দেখেন কিতাবের নামগুলো নুজহাতুল মাজালিস, ওই কিতাবের লেখক হলো আল্লামা আব্দুর রহমান সফুরি রহিমাহুল্লাহ। হ্যাঁ গাই, আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী দুনিয়া থেকে যখন চলে যাবেন, সাহাবাই কেরামরা কান্না শুরু করে দিল। হায় গায় বাজান রে, দেখেন ইমানদার হলে কি লাভ। হায় গায় আমার দয়াল নবী, মায়ার নবী হুজরা মুবারকে শোয়া, মা ফাতেমাকে দয়াল নবী ডাক দিলেন, আর ডাক দিয়া কয়, ফাতেমা রে, ও ফাতেমা এদিকে আসো। এবার ফাতেমা দয়াল নবীর কাছে গেলেন। আমার দয়াল নবী কি যেন বললেন, ফাতেমা মুস্কি হাসি দিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী কি যেন বললেন, মা ফাতেমা মুস্কি হাসি দিলেন। এবার আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী আবার কি যেন বললেন, মা ফাতেমা কেঁদে দিলেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে আর ডাক দিয়া কয়, ফাতেমা রে, তুমি কেন হাসছো, তুমি কেন কান্না করছো? হায় হায় ফাতেমা কয়, ও নবীর উম্মত শোনো শোনো, আমার দয়াল নবী বলেছে, আমার দয়াল নবী বলেছে আমি নাকি জান্নাতি মহিলাদের সরদারিনী। মারহাবা কইতেন না?
আল্লাহু আকবার কন, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ফাতেমা কয়, আমার দয়াল নবী জান্নাতের মহিলাদের সর্দারি বানিয়েছে। এই কথা বলার পর সাহাবায়ে কেরামকে আপনি কেন কান্না করলেন? মা ফাতেমা কেঁদে দিল আর ডাক দিয়া কয়, নবী সাহাবী শুনেন, নবী বলেছে আমার সাথে নাকি ছয় মাস পরে দেখা হবে। হঠাৎ করে কে যেন দরজার মধ্যে কড়াঘাত করে। দরজার মধ্যে যখন কড়াঘাত করলো রে বাজার, হায় হায়, আমার দয়াল নবী কয়, ফাতেমা রে দরজাটা খুলে দাও, আমার ভাই আজরাইল আসছে। আজরাইল এসে ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহ আপনাকে পারমিশন দিয়েছে, আপনি যদি চান আপনি দুনিয়াতে থাকতে পারবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? এখন লক্ষ্মীপুরের বাবা ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, আজরাইলকে আপনার থেকে পারমিশন নিবে? আরো জোরে, আজরাইল আপনার থেকে পারমিশন নিবে না। আজরাইল যখন আসবে আপনার রুহটা কবজ করে নিবে, যেই অবস্থায় আছেন সেই অবস্থায় নিবে। আমার মায়ার নবী কয়, আজরাইল রে, আমি কেমনে যাব? আমার উম্মত তো গুনাহগার, আমার উম্মতকে ছাড়া তো আমি দুনিয়াতে যাব, দুনিয়া থেকে আমি আল্লাহর দিদারে যাব না। আগে আমার উম্মতের ব্যাপারে ফয়সালা আসুক। আমার ভাই জিব্রাইল আসতেছে, নুজহাতুল মাজালিসের মধ্যে আল্লামা আব্দুর রহমান সফরি নোট করতেছেন। এবার জিব্রাইল এসে গেলেন আর ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমাকে তলব করেছেন? আমার নবী কয়, জিব্রাইল রে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই লক্ষ্মীপুরের মানুষগুলোর কি হবে, চুনারুঘাটের মানুষগুলোর কি হবে, বাংলাদেশের মানুষগুলোর কি হবে, সারা পৃথিবীর মানুষগুলোর কি হবে? আমার উম্মত তো এক ওয়াক্ত নামাজ পড়লে আর এক ওয়াক্ত পড়বে না, আমার উম্মত তো মিথ্যা কথা বলবে, আমার উম্মত তো চগলখড়ি করবে, আমার উম্মত তো গীবত করবে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন এই কথা বললেন, এবার জিব্রাইল ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি চিন্তা করিয়েন না, আল্লাহ তো আপনার পাগল। আদম নবী আল্লাহর পাগল ছিল, আদম নবী আল্লাহকে দেখতে পারে নাই। হায় হায়, মুসা পয়গম্বর আল্লাহর পাগল ছিল, মুসা নবীকে আল্লাহকে দেখতে পারে নাই। ইব্রাহিম নবী আল্লাহর পাগল ছিল, ইব্রাহিম নবী আল্লাহকে দেখতে পারে নাই। জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহ বলেছে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবে। মারহাবা কইতেন না? আমি মৃত্যুর কথা বলতেছি, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমার নবী কয়, যাও যাও, আল্লাহ থেকে ফয়সালা নিয়ে আসো। জিব্রাইল আমিন তড়িৎ গতিতে আল্লাহর দরবারে চলে গেল। হাত ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার বন্ধু বলেছে, তোমার বন্ধুর উম্মত বিহনে তোমার বন্ধু তোমার দিদারে আসবে না। আল্লাহ কয় জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধু যা চাইবে তাই দিব। আমার।